এবং hamza র সাথে নামাজ পড়তে গেলাম, এত ভালো একটা ছেলে। সো হোপফুলি আমরা এদের মাধ্যমে bangladesh football টাকে নেক্সট স্টেপে নিয়ে যাবো ইনশাল্লাহ। হামজা খুবই সহজ সরল, খুব একটা খেলা নিয়ে কথা বলে না, বাট ভেরি নাইস পার্সন। দেখেন, আমরা প্রথম যখন সিঙ্গাপুর আসলো, আমি বলার আগে আমার কাছে দুটো টিকিট পাঠিয়ে দিয়েছিল তাবিদ ভাই। আশা করব টিকিট পাঠিয়ে দেবে এবং যাবো ইনশাল্লাহ।
আসিফ ভাইকে নিয়ে যাবেন কিনা যদি যান মাঠে?
আসিফকে বলা হয়েছে খেলা দেখতে যাওয়ার জন্য এবং সে খুবই তাকিয়ে আছে, উদ্গ্রীব হয়ে আছে যে 18 তারিখে মাঠে গিয়ে খেলা দেখবে সে। গতকালকে football দেখেছি এবং সোমবারেও দেখবো ইনশাল্লাহ। football এর সাথে তো একটা ধরেন সম্পর্কটা খুব ক্লোজ। বিশ্বব্যাপী যেভাবে football হয় বা আমার ছেলেবেলা যেভাবে football ছিল, তো football টা খুব কাছের। আমি দুটো প্লেয়ারের সাথে কথা বলছিলাম, স্পেশালি মোরসালিন সো এবং হামজা। সো ভেরি নাইস, এত ভাল লাগে, ওরা খুব সহজ সরল এবং তাদের পোটেনশিয়াল অনেক। এবং একটা ছোট কথা বলার চেষ্টা, ছোট মানে মেন্টাল football নিয়ে কথা বলছিলাম যে how important is mental football, তো খুব ভালো লাগে।